তিনজন চারজন পাঁচজন ছজন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো তিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ